পঞ্চগড় হাড়িভাসায় শিশু ধর্ষণের অভিযোগ ধর্ষকের বিচারের দাবিতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি।
আমি তো বিচার চাই,
কি চান আপনি?
আপনারা দেখছে Somajerchitro tv সংবাদ।
বিচার চাই আমি।
পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বাবা নেই, বাবা মারা গেছে, আমার বয়স ওই ভাইটা আছে ঢাকায়, আর বউ আছে এখানে, আর একটা মেয়ে বেঁচে খাওয়া হয়েছে, আর এই একটা আছে।
পঞ্চগড় হাড়িভাসা ইউনিয়নের ছয় নম্বর খপড়াবান্দি গ্রামে এই হৃদয়বিদারক ঘটনার অভিযোগ পাওয়া গেছে। বাবা মারা গেছে অনেক আগেই, মা অন্যের ঘরে সংসার পেতেছে, গরিব দাদার
মেয়ে কি করে এখন?
এখন ওই বাসায় থাকে আমাদের, আর ওর
সরকারি ঘরে শিশুটির
লেখাপড়া
মায়ের বাসায় থাকে
লালন পালন,
কতটুকু করছে?
আমার।
খেয়ে না খেয়ে চলছে তার জীবন যুদ্ধ। বয়স মাত্র এগারো বছর, সেই সুযোগে তার আপন লম্পট ফুপা জহিরুল ইসলাম দুই স্ত্রী থাকা সত্ত্বেও সুযোগ বুঝে এই শিশুটিকে সুকৌশলে বাড়ির পাশের জয়গুণ মার্কেটে নাস্তা খাওয়ানোর নাম করে নিয়ে যায় এবং বাড়ি ফেরার পথে গোরস্থান সংলগ্ন একটি বাজারের নিচে তাকে হাত পা বেঁধে ধর্ষণ করে। জানা যায় এতে করে মেয়েটির লজ্জাস্থান ফেটে রক্তক্ষরণ হতে থাকে। এ বিষয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হলে স্থানীয় হাড়িভাসা ইউনিয়নের ইউপি সদস্য জহিরুল ইসলাম তার ভাতিজা হওয়ায় বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য শিশুটির সুচিকিৎসা না করে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে ঘরবন্দি করে রাখে এবং স্থানীয়দেরকে বুঝায় বিষয়টি আমি দেখতেছি, সবার সঙ্গে আমার এ বিষয়ে কথা হয়েছে।
মেয়েটার চিকিৎসা ওই জায়গাতে মনে করেন যেরকম চাটা খাইলাম, খাওয়ার পরেই ওই জায়গায় কানাকানি হয়েছে। ওইখান থেকে আমি আসলাম সামনে। সামনে আসার পরে মেয়েটাকে যে হোটেলে পরোটা নিয়ে দিয়েছিল, ভাবি যে আমাকে বলবো সেখান থেকে আমার একটা পরোটা নিয়ে দিয়েছে।
অন্যদিকে বিষয়টি জানার জন্য গণমাধ্যম কর্মীরা এমপি সদস্যকে ফোন করলে তিনি ধরি মাছ নাচুই পানি এমন ভান করে বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না, তবে শুনেছি।
তো ওখান থেকে শুনলাম শুনলাম মেয়েটাকে বলে ওই যে আম গাছ ছিল ওখানে, ওখান থেকে নিয়ে ঘুরে এদিক দিয়ে আসে মেয়েটা বলে এই জায়গায় হাত পা বাঁধছে।
মুঠোফোনে ধর্ষক জহিরুলকে ফোন দিলে বলে, আমি আমার চাচা ইউপি সদস্য এর সাথে পঞ্চগড়ে এসেছি, কিছু বলতে হলে তার সঙ্গে কথা বলুন।
তো বাঁধার পরে মুখে বলে কাগজ দিছে, দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে জহিরুল আবার মার্কেটে গেছে, মার্কেটে অনেকজনে।
তখন থেকে ধর্ষক জহিরুলের ফোন বন্ধ পাওয়া যায়। পরে গণমাধ্যম কর্মীদের বরাতে শিশুটিকে হাসপাতালে এনে সুচিকিৎসার ব্যবস্থা করেন।
মেয়ের মেয়ের মা আমি। আমার মেয়ের নাম তানিয়া, স্বামীর নাম স্বামীর নাম ফজলু মিয়া।
মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আচ্ছা, কি হয়েছে তানিয়া? আমার মেয়ে এখানে রাখে।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।